করোনা ভাইরাসকে জৈব অস্ত্র হিসেবে ব্যবহারের পরিকল্পনা আরও 5 বছর আগে হয়েছিল চীনে।
সাল 1915, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। পরাজয়ের দ্বার প্রান্তে জার্মান। কিন্তু জার্মান সেনাপতি কাইজার তা মানতে নারাজ। তিনি জার্মানি বিজ্ঞানীদের নির্দেশ দিলেন, যেভাবেই হোক নতুন মরণাস্ত্র তার চাই। বিজ্ঞানী দলের তরুণ প্রতিভাবান বিজ্ঞানী হেবার রাত দিন পরিশ্রম করে কাইজারের কাছে হাজির হলো নতুন অস্ত্র নিয়ে, বিষাক্ত গ্যাস ক্লোরিন। এরপর 22শে এপ্রিল ইপ্রিস শহরের 4 কিলোমিটার দূর থেকে প্রায় 6000 সিলিন্ডারে গ্যাস ছড়িয়ে দেওয়া হলো শত্রুপক্ষের ঘাঁটি বরাবর। শুরু হলো মৃত্যুর মিছিল। 7 দিন পর জার্মান সেনা ইপ্রিস শহরে প্রবেশ করে হতবিহ্বল হয়ে গেল। এ তো শুধু শহর নয়, লাশের শহর। এই ঘৃণ্য হলোকস্টের মধ্য দিয়ে অভিষেক হয় অভিশপ্ত রাসায়নিক অস্ত্রের। গুপ্তমরণের খেলা এ তো কেবল শুরু। এরপর প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে সাদ্দাম হোসাইনের কুর্দিদের উপরে বায়োলজিক্যাল ওয়েপেনের ঘৃণ্য ধ্বংস মানবতাকে হুমকির মধ্যে ফেলে দেয়, যার দরুন 1993 সালে আসে নতুন নীতিমালা CWC। সে অনুসারে 1997 সালের মধ্যে সকল অস্ত্র ধ্বংস করার নির্দেশ জারি করা হয়। কিন্তু ইসরায়েল 2009 সালে ফিলিস্তিনের উপরে সাদা ফসফরাস বোমা নিক্ষেপ করে এবং 2013 সালে স্বৈরাচার আসাদ সরকার মুজাহিদদের উপরে সারিন গ্যাস প্রয়োগের মাধ্যমে এই ধ্বংসের পথ আবারও খুলে দেয়। নীরব হত্যার সেই পথেই 2020-এ এসে হাজির হয় নতুন বায়োলজিক্যাল ওয়েপেন করোনা। প্রিয় শ্রোতা, রহস্য আর অনুসন্ধানের টানে আপনাকে স্বাগতম এই ভিন্নধর্মী ভিডিওতে। আজ আপনি শুনবেন COVID-19 নিয়ে এমন কিছু তথ্য যা আপনাকে শুধু ভাবাবেই না, হয়তো চমকে দেবে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আতঙ্কিত করা নয়, বরং আপনাকে সতর্ক, সচেতন ও প্রস্তুত করে তোলাই আমাদের লক্ষ্য। তাহলে আসুন একসাথে উন্মোচন করি করোনা নামক এই স্যাটানিক বায়োলজিক্যাল ওয়েপেনের রহস্য। ইসরায়েলি সেনা গোয়েন্দা ও মাইক্রোবায়োলজিস্টরা বলছে, এই করোনা ভাইরাস এসেছে চীনের অন্তর্গত উহানের জৈব রাসায়নিক অস্ত্র তৈরির কারখানা BSL-4 lab থেকে, যেখানে সবচেয়ে গোপন জৈব অস্ত্র তৈরি হয়। অন্যদিকে ইরানের রেভলিউশনারি গার্ডের কমান্ডার হোসেন সালামি স্পষ্ট বলেন, করোনা যুক্তরাষ্ট্রের তৈরি জৈব অস্ত্র। তবে মজার ব্যাপার হলো, 2019 সালের অক্টোবরে বিশ্বের অন্যতম গবেষণা প্রতিষ্ঠান Johns Hopkins Center for Health Security Event 21 নামে একটি মহড়া আয়োজন করে তাতে বলে, অচিরেই একটি ভাইরাস আসবে যাতে 18 মাসে 65 মিলিয়ন মানুষ মারা যাবে। আশ্চর্যজনকভাবে এর ঠিক 3 মাস পর ডিসেম্বরে উহান থেকে বিশ্বে ছড়িয়ে পড়ে এই রহস্যময় করোনা ভাইরাস। তখন প্রশ্ন ওঠে, করোনার মতো একটি ভাইরাস ছড়িয়ে পড়তে পারে এমন ধারণা মার্কিনীদের কিভাবে হলো? কোন অদৃশ্য শক্তি তাদেরকে আগাম সংবাদ দিচ্ছে, কিংবা কার জন্য তারা নিজেরাই এই ওয়েপেন ছড়িয়েছে? কে সেই নব্যগড?
1981 সাল, Dean Koontz তার থ্রিলার উপন্যাস the age of ডার্কনেসে লিখেন, "A deadly biological weapon named Wuhan 400 will emerge from China." এরপর কেটে গেল অনেকগুলো বছর। 2008-এ এসে বিখ্যাত ভবিষ্যৎ ব্যাখ্যাকার Sylvia Browne তার বই এন্ড অফ ডেজে লিখেন, 2020 সালের দিকে নিউমোনিয়া সদৃশ একটি গুরুতর অসুস্থতা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে। অবাক করার মতো হলেও বাস্তব, 2020 সালেই চীনের সেই উহান থেকে ছড়িয়ে পড়ে COVID-19। একজন লেখক জানালেন স্থান উহান, আরেকজন বলল সময় 2020। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য, অন্য কোনো অদৃশ্য শক্তি যে হিডেন কোডের মাধ্যমে বহু আগেই তার অনুসারীদেরকে জানিয়ে দেয় কখন কি করতে হবে এবং কিভাবে করবে?
पहले लड़ाई फेस टू फेस होती थी, अब बायोलॉजिकल वेपन से होने लग गई।
করোনা এটা নিছক কোনো শব্দ নয়, বরং the age of darkness O end of days বইয়ের মতো অকাল্ট কোড। আপনি যদি করোনা শব্দটির অক্ষরমান বের করেন তাহলে সি এর মান 3, ও এর 15, আর এর 18, ও এর 15, এন এর 14, এর 1, যোগফল 66। এবং করোনা শব্দটিও 6 অক্ষরের, সেই 6 যুক্ত করলে ফলাফল হয় 666, বাইবেলের number of the beast, satanic 666। কি আপনি অবাক হয়ে গেলেন? এটা কি বলা হয় অকাল্ট কোড, যা স্বাভাবিক শব্দের মতোই, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে অনেক রহস্য। সুতরাং করোনা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি মানবতার বিরুদ্ধে একটি স্যাটানিক বায়োলজিক্যাল ওয়ার। 2025 আবারও আসছে সেই স্যাটানিক ওয়ার। আপনি প্রস্তুত তো?